হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব যে কিভাবে আপনি প্রফেশনাল ইসলামিক ভিডিও তৈরি করে আর্নিং করতে পারেন। তবে একটা মজার বিষয় আছে, ইসলামিক ভিডিওর অডিয়েন্স যে এরা সবাই, যারা বিনোদন দেখে, যারা টিউটোরিয়াল ভিডিও দেখে, যারা মুরব্বি লেভেল, যারা ছোট বাচ্চা, যারা এভরিথিং ধর্মীয় বিষয়গুলো ভিডিওগুলো সবাই দেখে। এজন্য এটা আপনার জন্য একটা স্পেশাল টিউটোরিয়াল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তার আগে ভিডিওটি দেখে নেই।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে। এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু। ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে ভিডিওর জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে স্ক্রিপ্ট। তো স্ক্রিপ্ট আমরা সাধারণত এতদিন চ্যাট জিপিটি থেকে নিয়েছি। তো আজকে আমি নতুন একটা জিনিস দেখাবো, কোপাইলট, তার সাথে পরিচয় করাই দিব। এটা হচ্ছে কোপাইলট। তো কোপাইলটে সাইন ইনে ক্লিক করবেন, তারপরে এই যে সাইন ইন এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করবেন, তারপর সেন্ড কোড এখানে ট্যাপ করে দিবেন। তারপর আপনি আপনার জিমেলটি এখন চেক দিবেন। আমি আমার জিমেলটি চেক দিচ্ছি। তো দেখেন আমাদের এখানে জিমেলটি চলে আসছে। তো এখানে এটা কপি পেস্ট করে দিলে হবে না, এটা আপনাকে নোট করে ওখানে দিতে হবে, তো এখানে লিখে দিতে হবে। তো আমি আমার কোডটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করব। তারপরে এখানে আমরা নো আছে, ইয়েস ইয়েস বাটনে ক্লিক করব। তো দেখেন ফাইনালি আমাদের কোপাইলট রেডি হয়ে গেছে। এবং আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। এই যে চ্যাট জিপিটি, এটা সবাই মোটামুটি জানেন। এই দুইটার থেকে আমরা স্ক্রিপ্ট নিতে পারি। তো প্রিয় বন্ধুরা দেখেন এখানে আমি লিখেছি আমাকে একটি ইসলামিক গল্প লিখে দাও। তারপরে এই তীর চিহ্নতে ক্লিক করব। আপনি চ্যাট জিপিটিতেও দিতে পারেন, আপনি কোপাইলটেও দিতে পারেন। তো দেখেন আমাদের একটি গল্প লিখে দিচ্ছে। একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল, তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে। তো দেখেন গল্পটি লিখতেছে। তো এরকম আপনি অবশ্যই একটি গল্পটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি গল্পটাকে রিরাইট করতে পারেন, অথবা যদি আপনার মনে হয় যে না গল্পটা আমার খুব ভালো লেগেছে, তাহলে আপনি সেটাই পরবর্তীতে কাজ চালিয়ে যেতে পারেন।
তো এটাকে আমরা যদি এখান থেকে কপি করি, কপি করার পর আমরা যদি সেমভাবে কোপাইলটে চলে যাই, কোপাইলটে আসার পর এটাকে যদি পেস্ট করে দিই যে আমাকে একটি ইসলামিক গল্প লিখে দাও, কোপাইলট সেমভাবে আমাদেরকে একটা ইসলামিক গল্প লিখে দিবে। তো দেখেন লিখছে, একবার এক গরিব সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান ক্ষুধার্ত, আমার কাছে কিছু নেই তাদের খাওয়ানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, ধৈর্য ধরুন। তো দেখেন এরকম গল্প, মেন হচ্ছে ভিডিওর মেন যেটা সেটা হচ্ছে গল্প, সেটা ভিডিও হোক, সিনেমা হোক, মুভি হোক, মেন হচ্ছে গল্প, কারণ গল্পটাই কিউরিওসিটি তৈরি করে, যেটাকে আমরা ইংলিশে স্ক্রিপ্ট বলি, বাংলায় গল্প বলি। তো গল্পটা অ্যাট ফার্স্ট আপনাকে রেডি করতে হবে। তো এখান থেকে আমি এটাকে কপি করব, ওকে। তারপর আমরা গুগলে আসব। গুগলে আসার পর এখানে আমাদেরকে একটা AI সাহায্য নিতে হবে। তো এখানে আমরা লিখব L A V O A I, Lavo A I লিখে যদি আমরা সার্চ করি এরকম আসবে। এখানে ট্যাপ করে দিব, তারপর সাইন আপ, সাইন ইন করা থাকলে আপনারা সাইন ইন করবেন, না হলে সাইন আপ করবেন। তো দেখেন আমাদের ফাইনালি সাইন ইন হয়ে গেছে। এখন আমি এই যে ক্রিয়েট এখানে ট্যাপ করে দিব, তারপরে যে শর্ট ভয়েস ওভার এখানে ট্যাপ করব, তারপরে স্টার্ট প্রজেক্ট এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। তারপরে এই যে এখানে আমরা সেই গল্পটাকে পেস্ট করে দিব, কোনটা যেটা আমরা স্ক্রিপ্টটা লিখেছি সেটাই। এখানে আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। করার পর আমাদের যে বাংলা ল্যাঙ্গুয়েজ, আমরা বাংলা ল্যাঙ্গুয়েজ এখান থেকে যে বাংলা বিডি এটাকে সিলেক্ট করে দিব। তারপরে দেখেন দুইটা রয়েছে, তো আমি এই ভাইয়ের যে ভয়েসটা রয়েছে এটাকে আমি সিলেক্ট করে দিলাম। মজার বিষয় এখানে আপনি পাঁচ হাজার ওয়ার্ড দিতে পারবেন, আমি সাতশো ওয়ার্ড দিয়েছি, আপনি এখানে পাঁচ হাজার ওয়ার্ড পর্যন্ত দিতে পারবেন। তারপরে জেনারেটে ক্লিক করবেন। তো দেখেন আমাদের এখানে এক পার্সেন্ট উঠতেছে, মোটামুটি এখানে এক থেকে দেড় মিনিট সময় লাগবে যদি আপনার স্ক্রিপ্টটা বড় হয়। এখন এটা রেকো তৈরি হতে হতে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে এই আইটা হচ্ছে মূলত পেইড। তো এখান থেকে আপনি যে ভয়েসটা রয়েছে এই ভয়েসটা আপনাকে রেকর্ডিং করে চালাতে হবে। তো আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই দিচ্ছি। আপনি যদি ভয়েসটাকে রেকর্ড করে চালান তাহলে হবে, আর না হলে আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে। তো দেখেন ভয়েসটা চলে আসছে। এখন আমরা কি করব, জাস্ট এখানে ট্যাপ করে দিলে ভয়েসটা আমাদের প্লে হবে।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত।
আমি একটু সাউন্ডটা বাড়ায় দিই।
সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে।
অবশ্যই আপনারা স্ক্রিন রেকর্ড করবেন, এখানে ভয়েস রেকর্ড অথবা স্ক্রিন রেকর্ড দুইটার যে কোনো একটা করলেই হবে।
এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু।
দেখেন এই যে ডাউনলোডে ক্লিক করলে আমাদের এখানে প্রিমিয়াম নিতে বলতেছে।
ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো আমার এই যে রেকর্ডিং হচ্ছে,
তাঁবুর মালিক তাকে অভ্যর্থনা জানিয়ে পানি ও খাদ্য দিল।
তো অবশ্যই আপনারা রেকর্ড করবেন।
বেদুইন খুব কি তিনি বেদুইনের সঙ্গে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য নিয়ে কথা বললেন।
আমি একটু স্যাম্পল দেখা দিতেছি, আপনারা পরবর্তীতে যত বড় ভিডিও তৈরি করবেন সেটা আপনাদের ব্যাপার।
আবদুল্লাহ বললেন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত।
তো দেখেন আমাদের রেকর্ডিং ক্লিয়ার। তো তো প্রিয় বন্ধুরা, আমাদের ভয়েস রেকর্ডিং করা শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা ক্যাপকাটে চলে যাব, কারণ আমাদের এখন ভিডিওটা তৈরি করতে হবে। তো ভিডিওটা তৈরি করার জন্য আমরা কি করি যে আগে ভিডিও খুঁজি বের করি, তারপরে আমরা কি করি অন্যান্য কাজ করি। কিন্তু আস অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, আমরা যেখানে আপনি ভিডিও এডিট করবেন সেখানে চলে যাবেন। যাওয়ার পরে অ্যাট ফার্স্ট আপনি কি করবেন, অডিওটাকে ইনপুট করবেন আগে। তো আমি আমার অডিওটাকে রেকর্ডিং করা যে অডিওটা রয়েছে সেটা ইনপুট করলাম। যে দেখেন আমার অডিওটা চলে আসছে এখানে। এখন এটাকে আমাকে ভিডিওয়ে রূপান্তর করতে হবে। তো আমি একটু যদি শোনাই,
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল।
চলে আসবো ইউটিউবে। ইউটিউবে আসার পর আমরা যদি এখানে লিখে দেই, তো দেখেন এই যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে যদি সার্চ করি অনেকগুলো আসবে। তারপরে ফিল্টারে ক্লিক করব, করার পরে এখানে যে ক্রিয়েটিভ কমন এখানে ট্যাপ করে দিতে হবে। এই মিউজিকগুলো আপনি ইউজ করলে কপিরাইট আসবে না। তো দেখেন এই যে এই মিউজিকটা, এই মিউজিকটাই আমরা কপি ইয়ে করবো। এই জন্য আমরা এই যে কপি এর লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করার পর কপিতে ক্লিক করার পরে আমরা এখান থেকে অডিওটাকে ডাউনলোড করে নিব। সেজন্য আমরা যদি ক্রোম ব্রাউজারে গিয়ে লিখি যে অডিও ডাউনলোডার, তাহলে অনেকগুলো ট্যাব চলে আসবে। যে কোনো একটাতে আমরা লিঙ্কটা পেস্ট করে দিয়ে ডাউনলোডে ক্লিক করলেই সেটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আপনি যেভাবে ডাউনলোড করেন সেভাবে ডাউনলোড করে নেবেন। তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ডাউনলোডে ক্লিক করলে আমাদের অডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের যে ভয়েসটা সেটাও চলে আসছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা সেটাও পেয়ে গেছি। এখন আমরা চলে যাব আমাদের ক্যাপকাটে। এগুলোকে আমি ক্লোজ করে দিলাম। ক্যাপকাটে আসার পরে আমরা অডিও এখান থেকে ইনপুট করব। এই যে ইসলামিক যে ব্যাকগ্রাউন্ডটা ওখানে আমরা ক্লিক করব, তারপরে এটাকে আমরা এখান থেকে দিয়ে দেব। তো এখন আমাদের
ছিল। তার জীবন ছিল।
তো দেখেন আমাদের এখানে ভয়েসটা একটু বেশি হচ্ছে। তো আমরা এখান থেকে কি করব, ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা রয়েছে এর ভলিউমটা আমরা একটু কমায় দিব।
আমি মাইনাস ফিফটি করে দিলাম,
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল।
না ফিফটি করে দেওয়ার পরে দেখেন ভয়েসটা আসতেছে না, তো আমরা এটাকে একটু বাড়ায় দিই। তো আমরা এটাকে মাইনাস টোয়েন্টি করে রাখি। ওকে, মাইনাস টোয়েন্টি করে রাখি। এখন দেখি,
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত।
দেখেন মোটামুটি ঠিক আছে। আপনি যদি আরও ব্যাকগ্রাউন্ড মিউজিক বাড়ায় দিতে চান তাহলে অবশ্যই আরও বাড়ায় দিতে পারেন।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত।
তো এখন আমাদের ভিডিও তৈরি করার জন্য আমরা প্রথমে যেটা আছে আমাদের স্ক্রিপ্টটা, সেটা আলাদা অবশ্যই নোটপ্যাডে রেখে দিবেন। একদিন এক বেদুইন, এটাকে আমি কপি করলাম, মরুভূমিতে হাঁটছিল। কপি করার পর এখন আমরা ভিডিও ফুটেজের জন্য চলে যাব লিওনার্দো এআইতে। তো লিওনার্দো AI আমরা ট্যাপ করব, কারণ এটা হচ্ছে ফ্রিতে একটা বেস্ট একটা AI. তো এখানে আসার পর ক্রিয়েট ইমেজ এখানে আমরা ট্যাপ করে দিব। তারপরে এই যে এখানে লেখার জায়গা, এখানে আমি বাংলায় লিখে দিব যেটা আমি স্ক্রিপ্ট রয়েছে সেটা লেখার পরে আমরা কি করব, এখান থেকে রেজলিউশন দিয়ে আমরা জেনারেটে ক্লিক করব। তো দেখেন আমাদের পিকচারটি চলে আসছে। এখান থেকে আমরা সিলেক্ট করব যে আসলে কোনটা দেয়া যায়। তো দেখেন এখানে আমরা এই যে সবার শেষে যেটা রয়েছে এই পিকচারটাকে আমরা ডাউনলোড করলাম। তারপর এটা না, আমরা যেটাকে এটা মুভ হাঁটার মতো দেখা যাচ্ছে এটাকে আমরা ডাউনলোড করলাম, এটাকেও ডাউনলোড করলাম। তো আমাদের তিনটা পিকচার ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা চলে যাব আবার ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসার পরে এখন আমরা কি করব, এখান থেকে ইনপুটে ক্লিক করব, তারপর এখান থেকে ইনপুট প্লাস আইকন এখানে ক্লিক করব। এখন এখান থেকে আমরা এই যে পিকচারগুলো রয়েছে এগুলো সিলেক্ট করব, একটা একটা করেও নিতে পারেন আপনি। তো আমি এটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, তাহলে আমার তিনটা একবারে চলে আসছে। প্লাস আইকনে ক্লিক করলে একসাথেই তিনটা যে পিকচার রয়েছে তিনটাই চলে আসবে। তো দেখেন আমাদের তিনটা পিকচার চলে আসছে, যে পিকচার তিনটা আমরা নিয়ে আসছিলাম। তো এখন এখান থেকে আমাদের যে, তো দেখেন এই যে পিকচারটা আমাদের দেখাচ্ছে, কিন্তু আমাদের প্রথম যে কথাটা রয়েছে এই প্রথম কথায় এখান থেকে আমাদের প্রথম পার্টটা শেষ।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন।
তো এখান থেকে আমাদের তো এতগুলো পিকচার দেওয়া যাবে না, সেজন্য আমরা কি করব, ডিলিট করে দিলাম একটা। ওকে, তো এটাকেও আমরা এখান থেকে কেটে দিলাম। দ্বিতীয় যে স্টেপটা রয়েছে সেটা আমরা করব। সেটা করার জন্য এই যে দেখেন, তার জীবন ছিল কঠিন কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। আমরা এটাকে কপি করব, অর্থাৎ এই বার্তাটা যদি দেই তাহলে লিওনার্দো যে AI রয়েছে সে আমাদেরকে একটা পারফেক্ট কপি করেছি, এটা আমাদের ঠিক রয়েছে। আমরা লিওনার্দো এআইতে আবার চলে আসব। এখানে আসার পর আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিব, দেওয়ার পরে আমরা জেনারেটে ক্লিক করব।
অর্থাৎ এই পিকচারে আমাদের এমন একজন একটা মানুষের প্রয়োজন যে আল্লাহর প্রার্থনা করতেছে। তো দেখি লিওনার্দো আমাদেরকে কি দেয়। তো প্রিয় বন্ধুরা দেখেন, যেরকমটা আমরা চেয়েছিলাম সেরকম একটা ভিডিও আমাদের চলে আসছে, পিকচার, সরি ভিডিও না পিকচার চলে আসছে। তো এখন এখান থেকে আমরা যে কোনো দুইটা বা তিনটা ডাউনলোড করে নিব।
তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত।
তো দেখেন এখানে মোটামুটি গ্যাপ একটু রয়েছে, তো আমরা সেজন্য কী করব, আবার লিওনার্দো এআইতে চলে যাব। এখান থেকে আমরা যে কোনো দুইটা পিকচার ডাউনলোড করে নিব। তো আমি এই পিকচারটা ডাউনলোড করে নিচ্ছি এবং এই যে এখানে দেখেন কোরআন তেলাওয়াত করতেছে, এই পিকচারটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এখন আমরা চলে যাব ক্যাপকাটে। তো এখানে আসার পরে তো এভাবে আপনি লিওনার্দো AI থেকে ফুটেজ নেবেন একের পর এক। আবার ইনপুটে আমি চলে যাব, আবার যে পিকচার দুইটা আমরা ডাউনলোড দিয়েছি সিলেক্ট করে আমি ওপেন ক্লিক করলে একবারে দুইটা চলে আসবে, যে কোনো একটা নিলেই দুইটা আসবে। এখন এখান থেকে আমি অর্ধেক অর্ধেক করবো, ফিফটি ফিফটি করে দুইটা নিয়ে নেব। ওকে, এখান থেকে যেটা রয়েছে এখান থেকে আমি এটাকে নিয়ে নিলাম।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে।
তো দেখেন এই যে এখানে যে আমরা স্ক্রিপ্টে যদি চলে যাই, আমাদের যে নেক্সট যে রাইটিংটা রয়েছে, আমি চ্যাট জিপিটিতে গিয়ে দেখাই, এই যে দেখেন, সে জানতো সে জানতো আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে। তো মূলত এখানে আমাদের যে ফুটেজটা দিতে হবে সেটা হচ্ছে একটা ইসলামিক ফুটেজ। তো দেখি আমরা আবার এখানে চলে যাই, তারপরে এখানে আমরা এটাকে পেস্ট করে দেই। জেনারেটে যদি ক্লিক করি তো দেখুন আমাদের এখানে ফিমেলের পিকচার চলে আসছে, অর্থাৎ আমরা যে পিকচারটা চেয়েছি সেই সেই অনুযায়ী কিন্তু এবার আসে নাই। তাহলে আমরা কি করব, আমরা ক্যাপকাটে চলে যাব আবার, এখান থেকে আমরা ক্যাপকাট থেকে এই ফুটেজটা নেব।
সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের।
তো ওকে, ক্যাপকাট থেকে আমরা এই ফুটেজটা এখন নিব। তো ক্যাপকাট থেকে ফুটেজটা নেওয়ার জন্য আমরা চলে যাব অ্যাট ফার্স্ট এই যে এখানে রয়েছে, তারপরে আমরা দেখব এই যে স্টক, এখানে ট্যাপ করে দিব। তো উপরে একটা ফাঁকা বক্স রয়েছে, এই সার্চ বারে লিখতে হবে ইসলামিক। তো আমি এখানে ইসলামিক লিখতেছি।
তো দেখেন আমি এখানে লিখেছি ইসলামিক। তো ইসলামিক ভিডিওতে যদি আমি ট্যাপ করে দেই, এই যে দেখেন এখানে ইসলামিক লেখা রয়েছে। তো ইসলামিক ভিডিওতে যদি আমি এখানে ট্যাপ করে দিই তাহলে ইসলামিক ফুটেজ আসবে। এখান থেকে যে কোনো একটা ফুটেজ নিয়ে নেব আমি। তো এই যে প্রথম ফুটেজটা, এটাই আমি এখান থেকে ট্যাপ করে ডাউনলোড করতেছি। ওকে, এটাকে আমি আবার প্লাস আইকনে ক্লিক করলেই চলে আসবে দেখেন। তো একটু চেক করি যে অন্য কোনো ফুটেজ দেওয়া যায় কি না, বা আপনি অন্যান্য জায়গা থেকেও নিতে পারেন। আপনি আবার ইউটিউবে সার্চ দিয়ে যে ক্রিয়েটিভ কমন আছে সেখান থেকেও যে কোনো ফুটেজ নিতে পারেন, তবে ফুটেজগুলো দশ সেকেন্ডের নিচে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটাই আসতেছে, তো আমি এই ফুটেজটাই নিয়ে নিচ্ছি। তো দেখেন এই যেটা প্রথমটা, এটাই আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলে চলে আসবে। তো এখান থেকে আমি
করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে।
তো দেখেন এখান থেকে আমি এটাকে অবশ্যই আপনারা কি করবেন যে কথা শেষ হবে এবং কথা যে শুরু হবে, তো এই বিষয় দুটো সবসময়ের জন্য আপনারা একটু লক্ষ্য রাখবেন।
এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু।
যেখানে কথাটা শেষ হবে সেখান থেকে আপনি ক্লিপটা শেষ করে দেবেন, ভিডিও ক্লিপটা। এখন তারপরে আমরা পরবর্তীতে দেখি কি বলেছে। এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু। এটাকে আমরা কপি করি, এখান থেকে এটাকে পেস্ট করে দিব, জেনারেটে ক্লিক করব। তো দেখেন আমাদের পিকচারটি চলে আসছে, এখানে একটা তাঁবুও রয়েছে। তো আমরা এখান থেকে যে কোনো দুইটা পিকচার আমরা ডাউনলোড করে নেব। তো আমি এই যে প্রথম যে পিকচারটা রয়েছে এটাই ভালো লাগতেছে, এটা চারটে রয়েছে, চারটের মধ্যে যে কোনো আমি এখান থেকে দুইটা পিকচার নিয়ে নেব। তো আমি এটাকে ডাউনলোড করলাম, ইনপুটে ক্লিক করব, করার পর আমি যে পিকচারটি ডাউনলোড দিয়েছি সেটাকে এখান থেকে ওপেন করব, কারণ এটা অল্প অল্প একটু এখানে যেহেতু আমাদের স্পেস, সেজন্য একটা পিকচারই যথেষ্ট। এখানে যেটা যে মিনিংগুলো বড় থাকবে আপনারা সেখানে দুইটা নেবেন।
ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো দেখেন এখানে বলছে যে তাঁবুর দিকে এগিয়ে গেল, অর্থাৎ আমরা আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটার থেকে আমরা গেলেই বুঝতে পারবো। তো দেখেন আমরা এখানে চলে আসার পরে এই যে চ্যাট জিপিটিতে আসলাম, এখানে দেখেন লেখা রয়েছে ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল। এটাকে আমরা কপি করব, তারপরে আবার লিওনার্দো এআইতে চলে আসব, এখানে আসার পরে এখান থেকে পেস্ট করে দিব। দেখ তো দেখেন আমাদের পিকচারটি জেনারেট হচ্ছে। তো লিওনার্দো AI কিন্তু দেড়শো করে ক্রেডিট প্রতিদিন দেয়। আপনি পাঁচ থেকে সাতটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করে রাখবেন, তাহলে প্রতিদিন আপনি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখেন আমাদের চলে আসছে নেক্সট যে পিকচারগুলোর প্রয়োজন সেই পিকচারগুলো চলে আসছে।
তো এখান এখান থেকে আমরা যে কোনো এবার দুইটা পিকচার নিতে হবে, কারণ এবারের যে স্পেসটা সেটা মোটামুটি একটু বড় রয়েছে। তো এখান থেকে হাঁটতেছে, আমরা এটাই তাঁবুর দিকে যাচ্ছে এবং ক্লান্তি ভাব, আমরা এটাই এই দুইটা পিকচার নিয়ে নিলাম। ক্যাপকাটে চলে আসার পর আমরা আবার ওপেন করব। এই দুইটা পিকচার রয়েছে, এটাকে আমরা সিলেক্ট করে দিয়ে ওপেনে যদি ট্যাপ করে দেই তো দেখেন আবার চলে আসছে। তো এখন এখান থেকে আমি ফিফটি ফিফটি করব। ওকে, এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি। তারপরে পরের পার্ট যে পার্টটা রয়েছে আমি যদি দেখাই, দেখেন
ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
এই যে তাঁবুর দিকে এগিয়ে যাচ্ছে। এখানে আমি এখান থেকে বাকি যে পিকচারটা রয়েছে এই পিকচারটাকে এখান থেকে ক্রপ করে দিলাম। তো দেখেন মোটামুটি আমাদের যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে আটান্ন সেকেন্ডের একটা ফুটেজ, তার মধ্যে আমাদের একুশ সেকেন্ড কমপ্লিট হয়েছে। তো আমি এই একুশ সেকেন্ডে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এভাবেই পুরো ভিডিওটি তৈরি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। লিওনার্দো এআইতে যদি আপনি বাংলায় লিখে দেন আপনার স্ক্রিপ্টের অংশগুলো, তাহলে সে আপনাকে দিয়ে দিবে। আর যেখানে দেখবেন যে আপনার যেটা পিকচার চাচ্ছেন সেই অনুযায়ী দিচ্ছে না, তাহলে আপনি অন্য ইউটিউব থেকে ডাউনলোড করতে পারেন বা গুগল থেকে ডাউনলোড করতে পারেন। তো দেখেন আমরা এখন অ্যানিমেশনে চলে যাব। অ্যানিমেশনে আসার পর এই যে কম্বো, এখানে ট্যাপ করে দিব। তারপরে আমরা যে কোনো পিকচারগুলো যে রয়েছে পিকচারে ট্যাপ করার পর আমরা এক একটা করে দিয়ে দিব।
একদিন এক বেদুইন
তাহলে কি হবে, আমাদের যে ভিডিওটা আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং এটা মনিটাইজেশন হবে। শুধুমাত্র পিকচার যদি দেই তাহলে কিন্তু হবে না। তো দেখেন এখন আমাদের কিন্তু মুভ করতেছে, প্রত্যেকটা স্ক্রিন মুভ করতেছে।
মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত।
সেজন্য এখান থেকে যে কোনো একটা করে আমি সিলেক্ট করে দিব। ভিডিও এটা রয়েছে, এখান থেকে আমি এটাকে দিয়ে দিলাম।
এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু।
তারপর এটাকে এটা দিয়ে দেই, এটাকে এটা দিয়ে দেই।
ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো এখন যদি আমি আপনাদেরকে ভিডিওটাকে ফাইনাল লুকটা দেখাই তাহলে আপনারা একটু দেখেন।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে। এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু। ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা রয়েছে। তো এটাকে আরেকটু প্রিমিয়াম করার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই যে এখানে দেখেন এই যে টেক্সট, টেক্সটে যদি আমরা ক্লিক করি, টেক্সটে ক্লিক করার পর এই যে অটো ক্যাপশন, এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এই যে বেঙ্গলি, বেঙ্গলি সিলেক্ট করে দেওয়ার পরে আপনি জেনারেটে ক্লিক করবেন। তারপর দেখেন মজার খেলাটা কি হয়।
তো দেখেন আমাদের ভিডিওর উপরে একটা অপশন চলে আসছে। তো আমি যদি দেখাই, অর্থাৎ এখানে সাবটাইটেল চলে আসছে। সাবটাইটেল বলতে আমরা যখন যে কথাটা বলবে সেই কথাটার সাথে সাথে উপরে একটা লেখা চলে আসবে। তো এটাকে আমি একটু এখান থেকে কালার করে দেই, এই কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে একটু বড় করে দিই। একটা জাস্ট আপনি কাস্টমাইজ করবেন তাহলে সবগুলোই হয়ে যাবে। তো আমি একটা কাস্টমাইজ করেছি, বাকিগুলো সবগুলো হয়েছে। আমি একটু আপনাদেরকে যদি দেখাই এখন।
একদিন এক বেদুইন মরুভূমিতে হাঁটছিল। তার জীবন ছিল কঠিন, কিন্তু সে সর্বদা আল্লাহর প্রতি নির্ভর করত। সে জানত আল্লাহ সর্বশক্তিমান এবং প্রতিটি জীবনের পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য আছে। এক সন্ধ্যায় সে দেখতে পেল দূরে একটি তাঁবু। ক্লান্তি ও তৃষ্ণায় অতিষ্ঠ হয়ে সে সেই তাঁবুর দিকে এগিয়ে গেল।
তো প্রিয় বন্ধুরা দেখেন ভিডিওটি আমাদের শেষ এখান থেকেই। তারপরে আপনি যে কাজটি করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন। আপনি যত বড় ভিডিও তৈরি করবেন এভাবে আপনি পুরো ভিডিও তৈরি করবেন, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। তো দেখেন আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যদি নেক্সটে আরও কীভাবে ভিডিও ফুটেজ দিয়ে আপনি ইসলামিক ভিডিও তৈরি করবেন এবং ভিডিও ফুটেজগুলো কোথা থেকে কালেক্ট করবেন, এরকম যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে সেটা একটা বিস্তারিত একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।